আপনার চা খাওয়া দেখে তো আমারই চা খাইতে মন চাইতেছে।
আচ্ছা একটু দাঁড়ান, আমি বানাই।
আর না না, দূর বেআইন, এই গরমের মধ্যে আপনার চা বানিয়ে নিয়ে আসবেন, এক বাটি চা আমি খাইতে পারবো? এই এনে দেন দুই চুমুক মেরে আমি দেখি।
এখান থেকে খাবেন?
হ, চাই তো খাবো।
সুখের ঠিকানায় জমে পাহাড়, কখনো আলো কখনো আধার, সুখের ঠিকানায় জমে পাহাড়। তুমি ছড়িয়ে রেখেছো ছায়া, তুমি জড়িয়ে রেখেছো,
আরে বেয়াই, আপনি এখানে লুকায় আছেন কেন?
তুমি ছড়িয়ে রেখেছো ছায়া, তুমি জড়িয়ে রেখেছো মায়ায়, তবু ব্যথায় হৃদয়ে ভাঙনের ক্ষত সকাল।
এই যে মানুষ কখনো খারাপ হয় না, খারাপ হয় তার গুণাগুণ। আপনি আসলে একজন ভালো মানুষ, কারণ আপনার মধ্যে সব ভালো গুণ আছে।
কখনো আধার, সুখের ঠিকানায় জমে পাহাড়।
সংযোগ নাই?
খায়রুল ভাই ফোন ধরে না?
না।
অত রাইতে খায়রুল বাইরে কি প্রয়োজন পড়লো? না নিশি রাইতে খায়রুল বাইরে কিতা দরকার? হের কোনো আপদ বিপদ হইছে? আচ্ছা গাট্টি বুসকা গুসা ল, ডাহা যায় খায়রুল বাইরে খুঁজি গা, ল ল ল ল ল।
না মা, সরি মা।
ওমা খারে রিসার্চ করে ল। কি সরি? উমা নিশি রাইতে তোর খায়রুল বাইরে প্রয়োজন পড়ছে, কারণটা কিতা? আচ্ছা তুই যে নিশি রাইতে খায়রুল রে ফোন দেস, খায়রুল ভাইও কি নিশি রাইতে তোর ফোন দেয়?
না মা, খায়রুল ভাই তো ফোন নাই।
খায়রুল ভাইয়ের ফোন নাই? তাহলে তুই কার নাম খায়রুল ভাই লিখে সেভ করছস? তোর লাইনটা কার লগে, কার লগে লাইন মারস?
কার সাথে না,
তাহলে এই খায়রুল ভাই কেডা?
হোসেন ভাইয়ের নাম্বার।
হুসেনের নাম্বার তোর খায়রুল ভাই লিখে রাখছস, তো হুসেন রেখে লিখা প্রয়োজন পড়ছে এই নিশি রাইতে, এইটা ক। বুঝছি ব্যাপারটা। আচ্ছা অত কিছু থাকতে, অত মানুষ থাকতে বাড়ি কামের ফুলার কথা তোর মনে পড়ে, তাও আবার নিশি রাইতে? হ্যাঁ, কারণটা কিতা?
আমরা সবাই এখানে আসছি, খায়রুল ভাইয়ের নাই, খায়রুল ভাইয়ের কথা মনে পড়তেছিল।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্দনের কিছু নাই। তুই শুধু মানু, ভুল তো করবি, এটা তো ভুলের বয়সই। হ্যাঁ থাক, কান্দিস না, ব্যাপারটা আমি মাথায় নিলাম, আমি ভুলে গেছি গা। থাক, আয়ো আয়ো মা, আয়ো, ঘুমাইতে আয়ো। আরে আয়ো, ডরানোর কিছু নাই, আয়ো।
আল্লাহ এমন গরিবই বানাইলো, এই জুইতে তালি দিয়ে পড়তি পড়তি।
গিটিস দেন তাহলে ঢুকে যাবে।
এর আগে একবার পুরাইছি ভাই, এবার চিন্তা করছি কি ঢাকা যা দুই ভাই দুটো বুট কিনবো, দরকার একবেলা খালাম না।
এ হে, আফসোস করেন না, তুই পাও দিছে আল্লাহ, এটা শুকরিয়া আদায় করেন, জুতা থাকুক আর না থাকুক।
তা ঠিক কইছেন, এই পায়ের সম্মানের জন্যই তো দামি ধীরে জুইতে কিনবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
লোক ভাই, তোকে দুই বন্ধুরে আমি জুতা কিনে দিই।
তুমি করে তা পাবে,
1000 টাকা খেলুক, 10,000 টাকা পাইলে 5,000 টাকা তোকে দুই বন্ধুরে তুমি জুতা কিনতে, আর 5,000 টাকা আমার।
বেশি লোভ করবে না, চলে আসবে তাড়াতাড়ি।
না হ্যাঁ
হ্যাঁ তো আছে 1000।
কেন ইনভেস্ট তোরা করবি?
ও শিওর?
হ্যাঁ
শিওর না?
হ্যাঁ। আরে এই হালিম জবানে।
আচ্ছা এমা মা,
কিরে কি হয়েছে বাবা?
এই জুয়েরি রেন তো তো
এই কি কস?
এই হালিম মিয়া, তুমি পোলাপান কি কুকুর দিয়ে দিতাছো? যাও যাও ঘর যাও।
কি কয় নাই আমা, আমি আসার পরতে মেহমানদের সামনে তা দেয় নাই, চক্ষু লজ্জা নাই, কাঠের চশমা পরে দেখা হলি কয় 1000 দে, 10,000 দেখবো দেখবো, 5,000 তো করে 5,000 আমার, আমার এক জবান বেশি লোভ করবো না।
সি সি হালিম মিয়া, তোমার আকল বুদ্ধি আর কবে হইব? হ্যাঁ, এই জুয়া খেলতে গেলে তো বউটাও যায় যায় অবস্থা। তুমি যাও তো, যাও যাও ঘরে যাও মিয়া, ঘরে যাও।
আর এইভাবে পড়ে থাকলে হইব? হ্যাঁ উঠতে হইব না। হ্যাঁ হন, তোরা সারা জীবনে জুতা পায়ে দিতে পারবি না, এই সিরা স্যান্ডেল পরে থাকুন লাগবো। কয়ে দিলাম, তগর রিক্সার সামনে পারে দুনিয়া এসে খাওয়ামু, দেখিস।
আর তুমি কি করবে? এ অপেক্ষা থাকলাম।
হ্যাঁ দেখিস, জীবনে জুতা পরবি পারবি না।
এখন সব যাও ঘরে যাও যাও।
মিজাজটা গরম করে দেয় ভাই। যাক যে কদিন যায় যাক,
বুট জুতো আপনার দাম কত নিব?
যাইনি নিবি এক জোড়া কিনলি মেলা দিন কেনা যাবে না, কেনা লাগবে না।
এক জোড়া কিনুন, দুই জোড়া?
দুই জোড়া।
কেমন লাগলো রাম?
অনেক ভালো লাগছে,
কেমন দেখলাম আমাদের?
অনেক সুন্দর।
আঙ্কেল,
কি গো মা,
আঙ্কেল আমি না আপনার সাথে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম।
বলো কি বিষয়?
যে ওই দিন আমার সাথে খায়রুল ভাই
ভাইজান, মামুনি
ভালো।
কোথায় গেছো?
ওই যে হাঁটতে গেছিলাম।
বাহ, দাদুর সাথে হাঁটতে গেছো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে?
কি যেন বলতেছিলাম মা?
হ্যাঁ,
না মানে কালকে সকাল থেকে আমি আপনার সাথে হাঁটতে যাব।
মজা।
যাবা, ভালো কথা, বেশ।
হ্যাঁ, অনেক গল্প।
আমরা তো ছোটবেলা থেকে দেখতেছি যে আব্বা সকালবেলা হাঁটতে যায়, আমাদের প্রত্যেকেরই হাঁটা উচিত। তুমিও যাবা।
কি খায়রুলের বিষয়ে কি যেন বলতেছিলা?
মানে খায়রুল ভাই তো প্রতিদিন আপনার সাথে হাঁটতে যেত না তো।
হ্যাঁ, তা তো যাইতই।
এই যা তো আব্বার জন্য চা নিয়ে যা।
ফাইজার আব্বু,
হ্যাঁ, আমি কি একাই খাবো, আব্বা খাবো না?
খেতে আসো। সবাই তো আর তোমার মতো দেরি করে ওঠে না, সবার খাওয়া শেষ, আসো।
তুমি যাও, আমি চা খাবো।
তাহলে তুমি থাকবে দাদুর সাথে।
যাও।
আসতেছি।
এটা কেমন চাক্কু? হ্যাঁ, কোনো দাঁড় নাই। আরে চাক্কু থাকবো দাঁড়ালো যেন গরু মহিষের চামড়া তুললা ফেলান যায়। এটা দিয়ে তো আলুর চামড়াই উঠে না বিয়াইন।
আন্টি, আঙ্কেল আসছে, আঙ্কেলের চাটা।
কারণ বিয়াইন, এই বলদি তুই এক কাপ চা বানাইতে পারস না? যা।
আরে না, আমি দিচ্ছি।
বিয়াইন, আপনি সারাটা জীবন এই চুলার পারে জ্বলছুন, অন আমি আইছি, আপনি থাকবেন রানী হইয়া। যা চা বানা।
আন্টি, আমি বানাই দিচ্ছি চা।
আমি করতেছি এই দিকটা, আপনি বিশ্রাম নেন গিয়া।
বিয়াইন, এই জীবন বিশ্রামের না।
Upgrade your life with Gigabyte.
আর কি লাগে দাও।
পান্তা খা। কই ঢাকায় তো বলো না যে পান্তা খাবো পান্তা খাবো।
আর আমার তো প্রিয়, ঢাকায় বলবো কেন? ঢাকায় তোমার কষ্ট হবে না, আমার একার জন্য তোমার কি কষ্ট হবে? ইস পান্তা, আরে
ডিম ভাজি,
পান্তার সাথে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, না এসব থাকলে আর গরু মাংস কোনো বেইলে নাই।
গরুর মাংস দিব?
কি যে উফ, কতদিন খাই না পান্তা, পুরো জমে।
একটা নাও, ডিম ভাজি নাও, এটা আমি খাইছি।
তুমি খাবো না? ও আহারে, পান্তা খাবো, শরীর ঠান্ডা হয়ে যাবো। দারুন।
আস্তে আস্তে খাও,
কি তোমার হিংসা হয়?
মানে মনে হতেছে যে কোথায় জানি যাবা। আরাম করে খাও।
আছে, খুব ভালো লাগলো।
বিয়াইন মাশাল্লাহ কইতেন না?
হ্যাঁ।
ওই যে দেখুন জুরা কবুতরের মতো বয়ে রইছে, কি সুন্দর গুডুর গুডুর করে গপসপ করতেছে, কোনো কাজ্জা ফেসাদ নাই। এই দুইটারে শান্তিতে থাকতে দেখলে বুঝছেন আমার কলজাটা শান্তিতে বইরা যায়। আসল কথা কি জানেন বিয়াই, আপনি পোলা শহীদ একটা মাটির মানুষ। আমি দেখছি হাজার কিছু হোক হ্যাঁ মাটির দিকেই থাকে। এখন আমার নিফার মতো যদি শহীদের মতো একটা পাত্র পাইতাম তাহলেই আমার শান্তি, বুঝছুন?
মা কি বলো এগুলো?
কি বললি মানে? তোর বিয়ে দেওয়ার লাগতো না?
আমি বিয়ে করব না।
তা মাইয়া মানুষ তো আর বিয়ে করুন লাগতো না। আসলে বিয়ে নইছে কি জানুন, এমন একটা পাত্র খুঁজি যে পাত্রের অগাধ ধন সম্পদ টাকা পয়সা থাউন লাগবো তা না, পাত্র গরিব হোক কিন্তু পাত্র থাউন লাগবো লেখাপড়া, পাত্র হইতে হইব সৎ চরিত্রবান, আর আপনি ফুলাটার মতো মাটির মানুষ, বুঝছুন?
এই যে দেখুন, আমার ময়ের লিগা শহীদ আনছি না, তখন কি ধন সম্পদের দিকে চাইছিলাম? চাইছি না। আল্লাহ এমনি মিলাই দিছে না। আর ধন সম্পদ কি বিয়াই না আমার কম আছে? হ্যাঁ,
হ, মানুষের তো এই সতর্কতাই দরকার।
সৎ মানুষ মইরা গেলেও মানুষের মনের মধ্যে বাচ্চা থাকে গো বিয়াইন, সারা জীবন বাচ্চা থাকে। আচ্ছা বিয়াইন, আমি যে এটি কইতাছি এটি কি ঠিক কইতাছি?
ঠিকই তো করতেছে।
আপনি কি শিওর? তাইলে আমি ঠিক কইতাছি। আসলে টাকা পয়সা দিয়ে কি করুম? হ্যাঁ, মাইয়ার জামাই থাকবো সৎ, আদর্শবান, চরিত্রবান।
ছোটবেলা না আমি স্কুলে যাওয়ার আগে পান্তা খাইতাম, আইসা আবারই কইতাম যে আমার পান্তা ছাড়া আমি খাবো না। কি যে রাগ, কি যে রাগ হইতাম। আরে মারে কি কষ্ট দিয়েছে জীবনে।
তাহলে তো তোমার পান্তা খেলে আর কিছু লাগে না।
কালকেও যাবা?
হ্যাঁ যাবো।
হ্যাঁ,
হুম।
শানছো? নিপা, তোমার সাথে কি খায়রুলের কোনো কথা টথা হয়?
আসলে আঙ্কেল, আমি ওই দিন ছাদে ছিলাম।
বাবা, তোমার ফোন বাজে।
হয় রে বা, আমার ফোনটা একটু এনে দে রে।
দাদা, কালকে বিকালবেলা আমরা বাজারে যাবো নে, ওই মিষ্টিগুলো থাকে না, ওগুলো কিনে দিবা?
হ্যাঁ, মিষ্টি খাবা?
হ্যাঁ।
আচ্ছা খাও না, এখানে খুব ভালো রসমালাই পাওয়া যায়।
ও হ্যাঁ, অনেক পছন্দ করি।
রসমালাই পছন্দ করো? আচ্ছা।
তুমি যে হারে খাওয়া দাওয়া শুরু করছো না, মানে ইলিশ পোলাও, সকালবেলা পান্তা ভাত, মোটা কিন্তু হয়ে যাচ্ছ।
আগে খাইতে দাও, মোটা হইলে হইলাম আর কি।
তারপরে জিম করতে হবে, জিম করতে করতে দিন শেষ।
করলাম। কেন ফোন দিচ্ছে?
একমতুল্লাহ।
হেকমতুল্লাহকে?
একমতুল্লাহ।
ধরো ফোনটা।
না, অফিসে নতুন জয়েন করছে, বুঝে না, এত ইম্পর্টেন্ট কেউ না।
ও
পাও ফোন দিছে।
এই বলদি, এদিকে
ডিম নাও, ডিমটা শেষ করো। ফোনটা ধরো, বারে বারে ফোন করতেছে, ইম্পর্টেন্ট ফোন হতে পারে তো, ধরো।
আবার ওই ফোন দিছে, ইম্পর্টেন্ট ফোন না, অফিসে নতুন জয়েন করছে তো, অফিসের বসে কাজ দেখায়, বসেরে বুঝায় যে আমি দেখেন বস আমি কি কাজ করি, কত কাজ করি, আপনার জন্য সব করি।
মা,
আন্টিরে হেল্প কর।
আন্টি দেন, আমি কেটে দিচ্ছি।
কি পানি দিব? আস্তে খাও, সেই তখন থেকে বলতেছি যে আস্তে আস্তে।
না মানে
তোমার মনে হচ্ছে যে কই যেন যাইতে হবে তোমার। আস্তে আস্তে আরাম করে খাও। দাও
আরে
ফোনটা ধরো,
আরে কি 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 কারণ হচ্ছে ফোন দেখ কইতেছি যে থাক বাদ দাও, খামাখা খালি এমন এমন এবার যাই না ঢাকায়।
দেখে আমার দাও।
এই নাবিলা, তুমি বারবার আমাকে ফোন দিচ্ছ কেন? কি সমস্যা?
স্যার, অফিসের একটা প্রয়োজন ছিল।
হ্যাঁ, অফিসের প্রয়োজন ছিল, তুমি তো দেখছো যে আমি ফোনটা রিসিভ করতেছি না, তারপর তুমি কেন বারবার ফোন দিচ্ছ? টেক্সট করবা।
সরি স্যার, ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুলে গেছে, তুমি বুঝো না নাবিলা যে আমি তো।
এটা তোমরা কি কও? মাইরা না কই গেল কই?
হুজুর
লোকমান, তুই কই গেছিলি?
একটু ইস্তেঞ্জা করতে গেছিলাম।
ইস্তেঞ্জা করতে গেছিলি? শার্ট পইরা ইস্তেঞ্জা করতে গেছিলি? সারা জীবন তোরে দেখলাম গেঞ্জি পইরা ঘুরতে, তুই শার্ট পইরা সাহেব হয়ে গেছস। সাদিয়া কই গেছে ক?
কেমনে কমু? কেন আপামনি ঘরে নাই? আপামনি ঘরে নাই, বড়ই চিন্তার বিষয়।
লোকমান, মনে হইতেছে তুই সব জানস, তোর চোখ মুখ কইতাছে তুই আমার কাছে কিছু লুকাইতাছস। সত্যি কইরা ক, সাদিয়া কই?
এই তোমরা এটা কি শুরু করলা? যাও তো, যাও বাইরে, আমার ঘর থেকে বাইরেও।
দুলা ভাই, সাদিয়া যদি পলায় থাকে তাহলে কিন্তু আমরা সবাই বিপদে পড়বো। যদি কিছু জানেন তাহলে কইয়া ফেলান।
আমার বাড়ি খাড়াই আমার এই হুমকি দিতাছো? বাইরাও বাইরে, এক্ষুনি আমার ঘর থেকে বাইরাও, বাইরাও কইতেছি, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো।
যা বুঝার বুঝছি। দুলা ভাই, আপনি কাজটা ঠিক করেন নাই। সাদিয়া কই সত্যি করে বলেন, তাইলে কারো কোনো ক্ষতি হইব না।
লোকমান, এই দুই শয়তানরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দে।
দুলা ভাই, মজিদ আপনার ছাড়বো না, যদি পারেন তো মজিদরে জবাব দিয়ে।
তবে সব ঠিক আছে তো?
জি হুজুর, সব ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালো বাবা মসজিদ, সর্বনাশ তো হয়ে গেছে বাবা। সাদিয়া তো বাড়িতে নাই, পাখি ফুরুত। আমাকে এনে কোনো দোষ নাই তো বাবা, আমরা তো দেখে শুনে রাখছিলাম, কখন গেছে এটা তো কইতেই পারি না। তুমি একটু তাড়াতাড়ি বাড়িতে আহো। হ বাবা।
ভালো করে সাজা, ভালো করে সাজা।
আচ্ছা আম্মা, সাজাইতেছি।
ওই যে ওই জায়গায় বাঁধতে দে। আসসালাম।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটি হলো আমরা স্বপ্নপুরী ঘুরতে যাব। আমরা শুধু সবার মুখে আগে শুনতাম যে স্বপ্নপুরী স্বপ্নপুরী, তো এই স্বপ্নপুরীতে আমরা ঘুরতে যাব। অনেকদিন যাবতে আমরা ভাবতেছি যে ঘুরতে যাব। তো আজকে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজকে আমরা ঘুরতে যাব সে জায়গায়। তো আমরা সে জায়গায় যাওয়ার জন্য অলরেডি বের হয়ে পড়েছি বাসা থেকে। তো আমাদের এখান থেকে যাইতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। তো 1 ঘন্টার ভিতরে আমরা কোন রাস্তা দিয়ে যাব, কিভাবে যাব, এগুলাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন একটি মোটরসাইকেল আমাদের ওভারটেক করে চলে গেল। আর এপাশে দেখতেই পারতেছেন এক মুরব্বী কাকা, সে কাজ করতেছে, পাট থেকে পাটের পাতাগুলা পরিষ্কার করতেছে কত সুন্দর করে জাকি দিয়ে। তার এই পাশে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন একটি কত সুন্দর মুরগি, মুরগিটির কিন্তু ঘাড়ে কিন্তু কোনো চুল নাই। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন কালের কিন্তু একটি সুমেল, সুমেলে কিন্তু অসংখ্য গাছের গুলাই রয়েছে, তবে কাজ করার মতো তেমন কোনো লোক নাই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।